আমার শেখ রহমতুল্লাহ আলাইহি বলছেন যে পাঁচটা কাজ করবে, যে পাঁচটা কাজ করবে সে নিশ্চয়ই ওলি আল্লাহ হয়ে যাবে। ওলি আল্লাহ হয়ে বাঁচবে, ওলি আল্লাহ হয়ে মরবে, ওলি আল্লাহ হয়ে আল্লাহর কাছে পৌঁছবে। 1 নম্বর, কোনো আল্লাহওয়ালার সাথে সম্পর্ক রাখা। 2 নম্বর, সব গুনাহ ত্যাগ করে দেওয়া। 3 নম্বর, গুনাহের আসবাব উপকরণ থেকেও বিরত থাকা। 4 নম্বর, সুন্নত তরিকার উপরে জমে থাকা। 5 নম্বর, প্রতিদিন কিছু সময় আল্লাহ পাকের জিকির করা। আমার শেখ বলেন, এই পাঁচটা কাজ যে ব্যক্তি করবে তো নিশ্চয়ই তার বেলায়েত নসিব হবে, নিসবত মা আল্লাহ, তাল্লুক মা আল্লাহ নসিব হবে, সে আল্লাহর ওলি হয়েই যাবে। এই পাঁচটা কাজের বরকতে ওলির আসন তার সংরক্ষিত এবং বহাল থাকবে। এই পাঁচটা কাজের বরকতে ওলির রাস্তায় তার নিত্য নতুন প্রমোশন হইতেই থাকবে। মানে ওলির বড় সে বড় মাকাম সে পাইতেই থাকবে। এই পাঁচটা কাজ করবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের কবুল করেন, তৌফিক দান করেন হে আল্লাহ। চলো, চলো।
লক্ষ্যে আমি পৌঁছে যাব রহমানের দয়ায়, জীবন জুড়ে রইব পড়ে আউলিয়ার ছায়ায়।